এতগুলো ভালো খাবার থাকা সত্ত্বেও সে খেজুরটা মুখে নেয়। আপনার তো খেজুর খাওয়ার পরে আরো অনেক আইটেম ছিল, কিন্তু নবী আলাইহিস সালামের রমজানের ইফতার কখনো এরকম হয়েছে একটা খেজুর খাওয়ার পরে দ্বিতীয় আরেকটা খেজুর হয়তো ছিল। তাহলে যেই দেশে নুন আনতে গেলে পান্তা ফুরায়, যে দেশে প্যাডেল না মারলে খাবার ঘরে যায় না, সেই দেশে বিগত বছরে আমরা দেখেছি 400 টাকা কেজি দরে খেজুর বিক্রি হয়েছে। এই সিন্ডিকেট পাওয়ার পরে এই বছর অন্তত আমরা সেটা শিক্ষা নিতে চাই। বাংলাদেশে যারা দায়িত্বশীল রয়েছেন আমরা তাদেরকে স্পষ্ট বলতে চাই, বিগত দিনের মতো, বিগত দিনের কর্মকাণ্ডের মতো আগামী বাংলাদেশের কর্মকাণ্ড যেন বিগত দিনের মতো না হয়। রমজান মাস আসলে আমাদের দেশে কিছু জারদ সন্তান আছে। কারণ এগুলাকে জারদ সন্তান কেন বললাম? ভালো সন্তান হইলে ইফতারে কাউকে খেজুর খাওয়াবে, পারলে 10 টাকা ভর্তুকি দিবে, পারলে 20 টাকা ভর্তুকি দিবে। কারণ সে জানে আমি 10 টাকা এখানে ভর্তুকি দিব, একটা মুলহা তিনি আমাকে 1000 টাকা ভর্তুকি দিবেন। আর যেগুলো শয়তান, যারা ব্যবসা আসলে শুধু টাকা কামানোর ধান্দা চিন্তা করে, তারা ওই মায়ের সন্তান হবে। ইফতারের যারা এই রমজান মাস আসলে খেজুরকে যারা খেজুরের সিন্ডিকেট করে, ইফতারের প্রয়োজনীয় জিনিস সোলার সিন্ডিকেট করে, তারপরে বেসনের সিন্ডিকেট করে, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সিন্ডিকেট করে, আমাদের এই বার্তাগুলো আমরা স্পষ্ট সরকারকে বলতে চাই, আগামী বাংলাদেশের রমজানে আমরা এরকম দেখতে চাই যারা এই খেজুরের সিন্ডিকেট করবে, যারা বিভিন্ন সামানের সিন্ডিকেট করবে, আপনাদের টিমগুলো গিয়ে সেই সমস্ত সিন্ডিকেটের মালগুলো নিয়ে গরিবদের মাঝে বিলিয়ে দিবে। এটা আপনারা চান? রমজান মাসে 95 ভাগ মুসলমানের দেশে টিনের টনের দোকানে পর্দা দিয়া চায়ের আড্ডা হয়। বলেন হয় কিনা? বলেন হয় কিনা? বলেন না, বলেন হয় কিনা? 95 ভাগ। বুঝতে হবে, যদি এটা দিল্লি হতো তাহলে মেনে নিতাম, যদি এটা বিহার হতো তাহলে এটা মেনে নিতাম, যদি এটা গুজরাট হতো তাহলে এটা মেনে নিতাম, যদি এটা কলকাতা হতো তাহলে এটা মেনে নিতাম, কিন্তু ওই আউলিয়ার মাটিতে আমরা এটা মানতে পারি না। এজন্য ভাই, আমার তো মনে চায় যদি সামর্থ্য থাকতো তাই ওই টং দোকানগুলো আগুন দিয়ে জ্বালায় দিতাম। তোমার খাইতে মনে চাইছে তুমি যাও বাড়িতে দরজা বন্ধ করে খাও তুমি, কিন্তু রোজা রমজান মাসে এদেশের টং দোকানের ভিতরে পর্দা দেওয়া হবে, এটা আগামী বাংলাদেশে দেখতে চাই না।
এজন্য ভাই আমার, আমাদের বার্তাগুলো শেষ বার্তা দিব, বেশি লম্বা কথা বলবো না। এখন এই রমজান মাসকে কেন্দ্র করে আমরা দেখেছি, এই রমজান মাস আসলে আল্লাহ আমাকে এই পর্যন্ত প্রায় 30 থেকে 35টা দেশে আল্লাহ আমাকে নিয়েছেন। কখনো কখনো রমজান আমি অন্য ধর্মের দেশের ভিতরেও কাটাইছি। সেই জায়গার ভিতরে যখন দোকানে গেছি, দোকানে গিয়ে দেখি 50% ডিসকাউন্ট, দেখি 70% ডিসকাউন্ট। জিজ্ঞাসা করলাম কারণ কি? ওই যে মাহে রমজান আসছে না, রমজান আসছে, মুসলমানদের এক মাস তারা ফাস্টিং করে, আল্লাহর জন্য তারা না খেয়ে নিজের নফসকে, নিজের নফসের গুনাহ মুক্ত করে। এজন্য আমরা চিন্তা করেছি তারা খাই তো অল্প, এজন্য তাদেরকে উদ্দেশ্য করে দোকানের মাল 50% দাম কমাই। আর বাংলাদেশে, এবার বলেন বাংলাদেশে, বাংলাদেশে কি এরকম? অথচ মুসলমান বেশি নাই দেশে? এদেশে মুসলমান বেশি কিনা বলেন না? তাহলে এই দেশে অথচ হওয়া দরকার ছিল যে জিনিসের দাম 100 টাকা, ওইটা হওয়া দরকার ছিল 50 টাকা, কিন্তু যেটা 100 টাকা ওই রমজান মাসে আসলে সেটা 200 টাকা। এজন্য তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমরা ব্যবসায়ী সিন্ডিকেট করবো না। পারবো তো ইনশাআল্লাহ? বলেন বলেন, পারবো তো ইনশাআল্লাহ? শেষ একটি বার্তা দিয়ে বাহাদুরপুরের ময়দান থেকে আপনাদের কাছ থেকে একটি প্রতিজ্ঞা নিয়ে আমি আমার আলোচনা শেষ করব। আপনারা আমার শেষ আমাকে খুশি করবার জন্য না, আজ আল্লাহ পাকের সাথে ওয়াদায় বদ্ধ হবেন, আল্লাহর উপরে শপথ করবেন। এই ময়দান থেকে আমরা জানি রমজান শুরু হয় মাগরিবের পর চাঁদ দেখার পরে। রমজানের প্রথম ওয়াক্তের নামাজ হলো এশা, তাই না? বলেন এশা কিনা বলেন? আর রমজানের শেষ নামাজ হচ্ছে মাগরিব, কারণ মাগরিবের পরে চাঁদ দেখা গেলে কি রোজা শেষ, ঈদ শুরু। এই যে এক মাস আপনি এই ময়দান থেকে, আজ আপনি এই ময়দান থেকে একটি প্রতিজ্ঞা গ্রহণ করবেন। এই রমজান মাসকে কেন্দ্র করে এই বাহাদুরপুরের ময়দান থেকে একটি প্রতিজ্ঞা আপনি নেবেন। সেই প্রতিজ্ঞাটি হলো, এই যে এশার নামাজ দিয়ে আপনি রমজান শুরু করবেন, মাগরিবের নামাজ দিয়ে রমজান শেষ করবেন। এই 29 বা 30 দিনের প্রতি 5 ওয়াক্ত নামাজ আপনি মসজিদে ইমাম সাহেবের পিছনে তাকবীর উলার সাথে আদায় করবেন। কে কে পারবে ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আমাদের জন্য খাস করে দোয়া করবেন। আমি আপনাদের এলাকাগুলোতে সব সময় যাই, আপনারা আপনাদের এলাকাগুলোতে গেলে সবচেয়ে ভালো খাবারটা আপনারা আমার জন্য ব্যবস্থা করেন, সবচেয়ে ভালো ভালো জায়গাটা আমাদের জন্য থাকার জন্য ব্যবহার করেন।